বিমানে শেষ সেলফি! লন্ডনে নতুন জীবন শুরুর স্বপ্ন পুড়ে ছাই যোশী পরিবারের। আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় মৃত্যু মিছিল, একসঙ্গে সংসার করা হলো না, মাঝ আকাশেই চুরমার সব স্বপ্ন। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় একই পরিবারের পাঁচজনের মৃত্যু। বছর দশেক আগে বিয়ে, কর্মসূত্রে লন্ডনে একাই থাকতেন স্বামী প্রতীক যোশী। চিকিৎসক স্ত্রী কাউমি ব্যাস কর্মসূত্রে এতদিন তিনি তিন সন্তানকে নিয়ে রাজস্থানের উদয়পুরে ছিলেন। একসঙ্গে লন্ডনে স্বামী সন্তানকে নিয়ে সংসার করার স্বপ্ন দেখে। সম্প্রতি উদয়পুরের হাসপাতাল থেকে ইস্তফা দেন কাউমি। গতকাল স্বামী প্রতীকের সঙ্গে তিন সন্তানকে নিয়ে লন্ডনগামী বিমানে চেপেছিলেন, কিন্তু লন্ডনে পৌঁছানো আর হলো না। রয়ে গেল অভিশপ্ত বিমানে পরিবারের শেষ ছবি।